এক মাস পরেই মুসলিমদের সিয়াম সাধনার মাস মাহে রমজান। রোজদারদের খাদ্য তালিকায় নিয়মিত থাকে খেজুর, যার বাৎসরিক চাহিদার প্রায় অর্ধেক লাগে এ মাসেই। আমদানি নির্ভর পণ্যটির দামের উত্তাপ ছড়াচ্ছে রোজার আগেই। এক মাসের ব্যবধানে খেজুরের দাম বেড়েছে প্রকারভেদে একশো থেকে চারশো টাকা। রোজায় দাম আরও বেড়ে যাবে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ী ও ক্রেতারা।
গত বছর যে খেজুর বিক্রি করছি তার তুলনায় এবছর কেজি প্রতি ডবল দাম বাড়ছে।
যে খেজুর আমরা তিনশো থেকে সাড়ে তিনশো, চারশো ক্রয় করছি, এখন সেটা সাড়ে পাঁচশো, ছয়শো, আটশো বা এক হাজারও চায়।
স্বাভাবিক সময়ের তুলনায় রমজানে খেজুরের চাহিদা থাকে সবচেয়ে বেশি। এই সুযোগে প্রতি বছরই বাড়িয়ে দেওয়া হয় পণ্যটির দাম। খুচরা এক কেজি খেজুরের সর্বনিম্ন দাম দুইশো টাকা আর সর্বোচ্চ দাম হাঁকা হয় পনেরোশো টাকা। গত বছরের রমজানে এ দাম ছিল একশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বারোশো টাকা দরে। তুলনামূলক দাম কম হয় সবচেয়ে বেশি বিক্রি হয় দাবাস, জাহিদি, বড়ই ও গলা খেজুর। গত রমজানের তুলনায় এবছর এগুলোর দাম বেড়েছে প্রায় চল্লিশ থেকে ষাট শতাংশ।
এবছর বর্তমানে তিনশো টাকার নিচে কোনো খেজুর নাই। সর্বোচ্চ আপনার আঠারোশো দুই হাজার টাকা। গত বছর তো ভাই অনেক কমই ছিল, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা। এই বছর তিনশো, তিনশো বিশ।
এই পণ্যের আমদানিকারকরা দাম বেড়ে যাওয়ার জন্য দায়ী করছেন শুল্কায়নের নতুন পদ্ধতি ও ডলারের দর বেড়ে যাওয়াকে। একই সঙ্গে গুটি কয়েক ব্যবসায়ীকে ইম্পোর্টের অনুমতি দেওয়ায় এই দাম বৃদ্ধি বলে দাবি আমদানিকারকদের।
গত বছর দুই হাজার তেইশ সালে বা বাইশ সালে যেই খেজুরটা বাইরে থেকে ইম্পোর্ট করতে বাংলাদেশে ডিউটি লাগছে আপনার সতেরো লক্ষ টাকা, সেই মাল দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে ডিউটি, মানে ডবলের ডবল বেড়ে গেছে। বাড়ার কারণে এক এক কেজি খেজুরে দুইশো সত্তর টাকা সরকারি ভ্যাট।
রাজধানী মিরপুরের বড় বাজার ঘুরে দেখা যায়, গত বছরের তুলনায় এবার খেজুরের দাম কেজিতে একশো থেকে চারশো টাকা পর্যন্ত বেড়েছে। এছাড়া বাজারে স্বদেশীয় ফলের দাম আছে নাগালের ভেতরেই। পেয়ারা, সবেদা, বরই, তরমুজ নাগালের মধ্যে থাকলেও নাগালের বাহিরে আমদানি করা আফ্রিকান কমলা, ইন্ডিয়ান মালটা, লাল আঙুর ও আপেলের দাম নাগালের বাহিরে। ক্রেতাদের মধ্যে দেখা দিচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে ফল কিনতে এসে না কিনেই ফিরে যাচ্ছেন। দাম বাড়তি হবার কারণে আছে চাপা ক্ষোভ।
পেয়ারা আশি টাকা কেজি, থাই পেয়ারা, তরমুজ সত্তর টাকা কেজি, সবেদা একশো আশি টাকা কেজি, বড়ি একশো চল্লিশ টাকা কেজি, স্ট্রবেরি এক হাজার টাকা কেজি।
আমি আঙ্গুর কিনলাম, আনার কিনছি, তারপরে আপনার ড্রাগন কিনলাম। ফলটা কিনলাম, একটু দাম বেশি অন্যান্য আগের বারের তুলনায়। এবার রমজানে মনে হয় আর কেউ হয়তো বেড়ে যেতে পারে।
বর্তমান বাজার রেট যেটা এক এক সময় এক এক রকম থাকে, তো বর্তমানে হলো এই কমলা, এটা হলো আপনার বড় সাইজ, এগুলো বর্তমানে আড়াইশো দুইশো ষাট ভুটানি কমলা। আর এই আনার বর্তমান বাজার রেট হলো এখন চারশো টাকা। আর কালো আঙ্গুর ভালোটা হলো চারশো, নর্মালটা হলো আপনার তিনশো পঞ্চাশ, সাদাটা নিয়মটা আড়াইশো টাকা, ভালোটা হলো আপনার তিনশো টাকা। সাউথ আফ্রিকার কমলা এটা এটা হলো তিনশো টাকা, তিনশো বিশ টাকা এই রেটে বিক্রি হয়। মালটা বর্তমানে আসলে দুইশো পঞ্চাশ দুইশো ষাট বর্তমান রেট, এগুলো প্রতিদিনই আপ ডাউন হয়। আজকের রেট আছে এরকম। আপেল দুইশো আশি, তিনশো, তিনশো বিশ, এই তিন কোয়ালিটির আপেল আছে, এগুলো ভালো আপেল। আর নাশপাতি হলো আপনার দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, আর একটু নিয়ম হয়ে গেলে দুইশো চল্লিশ, এই রেটে বিক্রি হইতেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।